নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে সকালে আমি ভিডিও করতে পারিনি, আজও গেস্ট এসেছিলো, তো এখন চলে গেছে ওরা। এখন আজকে এখন বিকেলবেলার জন্য একটু ইলিশ মাছের ঝোল কাঁচকলা দিয়ে কালো জিরে সম্বার দিয়ে এই ইলিশ মাছের ঝোলটা করা হচ্ছে। দুপুরবেলা সময় পাইনি আমি আসলে, এত তো তার কালো লোক ছিল, আজও লোক, আর মানে পারছিলাম না, তাই আর এটা দেখাতে পাইনি। আর করবো একটু, এটা তো হয়েছে ইলিশ মাছের ঝোলটা হচ্ছে, আর একটা করবো এই যে রসুন ছুলে রেখেছি আমি, আর এই যে কাঁচকলার খোসা আছে, কাঁচকলার খোসাটাকে ছোটো ছোটো করে কেটে তেলে ভেজে এটাকে পেস্ট করব, মানে বাটা আর কি, ভর্তা যেটাকে বলে সেটা। একটু কালো জিরে দেবো, কাঁচা লঙ্কা দেবো, একটু পোস্ত দেবো, ওটাকে একসাথে সবগুলোকে ভেজে নিয়ে তারপর আর ধনে পাতা এগুলোকে পেস্ট করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আমি এটাকে ভর্তাটা বানাবো বলে কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো, এই সরি কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেবো একটু। তেল দিয়ে পোস্তটা দিয়ে দেবো, বেশি লাগবে না, এই চামচের এক চামচ পোস্ত দেবো আমি। এই যে এই এক চামচ পোস্ত দিলাম, আর সঙ্গে দিয়ে দেবো একটু কালো জিরে, এই যে হাফ চামচের থেকে একটু কম কালো জিরে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এবার দিয়ে দেবো এই যে কলার খোসাগুলোকে আর রসুনটাকে আমি একসাথে মানে ভিজিয়ে রেখেছি কেটে, তো এটাকে এখন দেবো। এই যে রসুন, আর এটা দেবো কাঁচকলার খোসাগুলো। এটা পেটের জন্য ভীষণ উপকারী, অনেকেই জানেন কাঁচকলার খোসাটা আমাদের আমাশা টামাশা কিংবা এমনিও খুব ভালো, আর আয়রন থাকে প্রচুর পরিমাণে কাঁচকলার ভেতরে, তো এটা খুব উপকারী জিনিস। আমি মাঝে সাঝেই করি, আমাদের ঘরে সবাই ভালোবাসে এটা। এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু, একটু কড়া লবণই হলে ভালো হয়, শুকনো খেতে হবে। দিয়ে আমি ঢেকে রাখবো একটু সময়, কারণ কলার খোসাটা একটু মজবে, না হলে ভালো লাগবে না, এটা আস্তে আস্তে হোক। এই যে আমার ভর্তা, ধনে পাতা, পোস্ত, কাঁচকলার খোসা আর কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে আমি এটাকে ভেজে নিয়েছিলাম আগে, ভেজে একটু তেল দিয়ে ভেজে তারপরে ওটাকে পেস্ট করলাম। এই যে মিক্সিতেই করেছি, আজ আর শিলে করিনি। এই যে শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।